আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু পরিমিতির অন্তর্গত পরিসীমা বা পেরিমিটার নির্ণয়। আজ আমরা জানব এবং শিখব পরিসীমা সম্পর্কিত সংজ্ঞা, ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র ও বৃত্তের পরিসীমা নির্ণয়, এবং সঙ্গে থাকছে প্রত্যেকটির একাধিক এক্সাম্পল এবং এক্সপ্লেনেশন। বিষয়টি সঠিকভাবে বুঝতে এবং শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা জানব পরিসীমা বা পেরিমিটার কাকে বলে। কোনো ক্ষেত্র যে রেখা বা রেখাংশগুলি দ্বারা সীমাবদ্ধ তার দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বা পেরিমিটার বলে। ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র বা যে কোনো বহুভুজ তিন বা তিনের অধিক রেখাংশ দ্বারা সীমাবদ্ধ, কিন্তু বৃত্ত একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ। আমরা জানি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি এ, বি ও সি হয়, তবে ত্রিভুজটির পরিসীমা হবে A plus B plus C একক। এখানে একক বলতে দৈর্ঘ্য পরিমাপের একক বোঝানো হয়েছে, যেমন সেন্টিমিটার, মিটার, কিলোমিটার, ফুট, গজ, মাইল ইত্যাদি। এই চিত্রে এবিসি একটি ত্রিভুজ, এবি বাহুর দৈর্ঘ্য এ, বিসি বাহুর দৈর্ঘ্য বি এবং এসি বাহুর দৈর্ঘ্য সি। এটা একটি বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটি পরিসীমা সমান A plus B plus C একক। এক্সাম্পল নাম্বার ওয়ান, কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। উত্তর, পরিসীমা সমান ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। এই ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য five plus six plus nine যোগ করলে যোগফল টোয়েন্টি সেন্টিমিটার। অতএব নির্ণীয় পরিসীমা twenty centimetre. Example number two, কোনো ত্রিভুজাকৃতি জমির তিনটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার, কুড়ি মিটার এবং পঁচিশ মিটার। জমিটির পরিসীমা নির্ণয় করো। উত্তর, জমিটির পরিসীমা সমান পনেরো যোগ কুড়ি যোগ পঁচিশ সমান ষাট মিটার। অতএব নির্ণীয় পরিসীমা ষাট মিটার। এখানে এই চিত্রে ডিইএফ একটি সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ, সুতরাং এর পরিসীমা হবে একটি বাহুর দৈর্ঘ্য গুণ তিন একক। এক্সাম্পল নাম্বার থ্রি, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। উত্তর, এখানে জমিটির নয়, সমবাহু ত্রিভুজটির পরিসীমা সমান পাঁচ গুণ তিন সমান পনেরো সেন্টিমিটার। অতএব নির্ণীয় পরিসীমা পনেরো সেন্টিমিটার। এখানে এ বি সি ডি একটি চতুর্ভুজ, এ বি বাহুর দৈর্ঘ্য এ, বিসি বাহুর দৈর্ঘ্য বি, সি ডি বাহুর দৈর্ঘ্য সি এবং ডি এ বাহুর দৈর্ঘ্য ডি। সুতরাং এর পরিসীমা হবে, এখানে চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি হবে A plus B plus C plus D একক। এই চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র একটি বিশেষ ধরনের চতুর্ভুজ যার বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু ফার্স্ট ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড একক।
আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান পরিসীমা ভাগ দুই, অর্থাৎ আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা হবে দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান অর্ধ পরিসীমা বিয়োগ প্রস্থ, আবার আয়তক্ষেত্রের প্রস্থ সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য, অর্থাৎ অর্ধ পরিসীমা থেকে যদি প্রস্থ বিয়োগ করা হয় তাহলে দৈর্ঘ্য পাওয়া যাবে এবং অর্ধ পরিসীমা থেকে যদি দৈর্ঘ্য বিয়োগ করা হয় তাহলে প্রস্থ পাওয়া যাবে। এক্সাম্পল নাম্বার ওয়ান, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও প্রস্থ দশ সেন্টিমিটার, আয়তক্ষেত্রটির পরিসীমা কত? উত্তর, আয়তক্ষেত্রটির পরিসীমা সমান দুই গুণ ফার্স্ট ব্র্যাকেট পনেরো যোগ দশ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ সেন্টিমিটার। এখানে পনেরো যোগ দশ সমান পঁচিশ, সুতরাং দুই গুণ পঁচিশ সমান পঞ্চাশ সেন্টিমিটার। অতএব নির্ণীয় পরিসীমা সমান পঞ্চাশ সেন্টিমিটার। এক্সাম্পল নাম্বার টু, একটি আয়তক্ষেত্রের পরিসীমা আশি সেন্টিমিটার ও প্রস্থ পনেরো সেন্টিমিটার, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? উত্তর, আয়তক্ষেত্রের পরিসীমা সমান আশি সেন্টিমিটার, অর্ধ পরিসীমা আশি ভাগ দুই সমান চল্লিশ সেন্টিমিটার। অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান অর্ধ পরিসীমা বিয়োগ প্রস্থ সমান চল্লিশ বিয়োগ পনেরো সমান পঁচিশ সেন্টিমিটার। এক্সাম্পল নাম্বার থ্রি, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেন্টিমিটার ও দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, আয়তক্ষেত্রটির প্রস্থ কত? উত্তর, আয়তক্ষেত্রের পরিসীমা সমান চল্লিশ সেন্টিমিটার, অর্ধ পরিসীমা চল্লিশ ভাগ দুই কুড়ি সেন্টিমিটার। অতএব আয়তক্ষেত্রের প্রস্থ সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য সমান কুড়ি বিয়োগ বারো সমান আট সেন্টিমিটার। অতএব নির্ণীয় প্রস্থ সমান আট সেন্টিমিটার। এই চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ। বর্গক্ষেত্রের পরিসীমা সমান একটি বাহুর দৈর্ঘ্য গুণ চার একক। এক্সাম্পল নাম্বার ওয়ান, একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, ওই বর্গক্ষেত্রটির পরিসীমা কত? উত্তর, বর্গক্ষেত্রের পরিসীমা সমান একটি বাহুর দৈর্ঘ্য গুণ চার, একটি বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, চারটি বাহু গুণ চার, দশ গুণ চার সমান চল্লিশ সেন্টিমিটার। অতএব নির্ণীয় পরিসীমা চল্লিশ সেন্টিমিটার। এক্সাম্পল নাম্বার টু, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একশো সেন্টিমিটার, বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য পরিসীমা ভাগ চার, পরিসীমা একশো সেন্টিমিটার ভাগ চার, একশো ভাগ চার সমান পঁচিশ সেন্টিমিটার। এই চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। পরিধি, এর পরিধি হলো যে বক্ররেখা দ্বারা এই বৃত্তটি সীমাবদ্ধ সেই বক্ররেখাটি হলো এর পরিধি। বৃত্তের পরিসীমা সমান সমান দুই গুণ পাই গুণ আর। এখানে গুণ চিহ্ন তুলে দিয়ে সংক্ষেপে লেখা এবং বলা হয় টু পাই আর।
এবং এই পাইয়ের মান টোয়েন্টি টু বাই সেভেন। ব্যাসার্ধ বা রেডিয়াস কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বা রেডিয়াস বলে। বৃত্তের এই ব্যাসার্ধ বা রেডিয়াসকে ইংরাজি বর্ণ আর দ্বারা প্রকাশ করা হয়। কোনো বৃত্তের পরিসীমা বা পেরিমিটার। কোনো বৃত্তের পরিধির দৈর্ঘ্যকে ওই বৃত্তের পরিসীমা বা পেরিমিটার বলে। কোনো বৃত্তের পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য সমান দুই গুণ পাই গুণ আর, সংক্ষেপে টু পাই আর লেখা হয়। এই পাই হলো একটি ধ্রুবক বা কনস্ট্যান্ট এবং এর মান টোয়েন্টি টু বাই সেভেন বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর এবং সর্বদা এর মান অপরিবর্তিত থাকবে। এক্সাম্পল নাম্বার ওয়ান, কোনো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি সাত সেন্টিমিটার হয় তবে ওই বৃত্তের পরিসীমা কত? উত্তর, বৃত্তের পরিসীমা বা পরিধির দৈর্ঘ্য সমান টু পাই আর, এখানে আর সমান ব্যাসার্ধ এবং আর এর মান সাত সেন্টিমিটার এবং পাইয়ের মান টোয়েন্টি টু বাই সেভেন। পরিধির দৈর্ঘ্য হবে দুই গুণ সাত গুণ বাইশ ভাগ সাত, এই সাত সাত কেটে যায় দুই গুণ বাইশ, এই দুই গুণ বাইশ সেন্টিমিটার সমান চুয়াল্লিশ সেন্টিমিটার। এক্সাম্পল নাম্বার টু, কোনো একটি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার হলে ওই পার্কের পরিসীমা কত? বৃত্তাকার পার্কটির পরিসীমা সমান টু পাই আর, এখানে আর সমান পঁয়ত্রিশ মিটার এবং পাইয়ের মান বাইশ বাই সাত, সুতরাং এর পরিধি হবে দুই গুণ পঁয়ত্রিশ গুণ বাইশ ভাগ সাত। এই সাত দ্বারা যদি পঁয়ত্রিশকে ভাগ করা হয় ভাগফল পাঁচ, সুতরাং দুই গুণ পাঁচ গুণ বাইশ সমান দুইশো কুড়ি মিটার। অতএব ওই বৃত্তাকার পার্কটির পরিসীমা দুইশো কুড়ি মিটার। আজ এই পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। Have a nice day.